ঐতিহাসিক মুর্শিদাবাদ ভ্রমণ করার জন্য আমরা প্রথমে ট্রেন ধরলাম। ট্রেনে করে আমরা আজিমগঞ্জ জংশনে নামলাম। আজিমগঞ্জ জংশন থেকে আমরা ফেরিঘাটে অর্থাৎ নদী, ভাগীরথী নদী পের হলাম নৌকায় করে। কলকল করে বয়ে চলেছে নদী, আপনারা দেখতে পাচ্ছেন। এই নদীর পাশেই হাজারদুয়ারী, ওয়াসিফ মঞ্জিল, ইমামবাড়া অবস্থিত। হিরাজিল প্রাসাদ, এই খোশবাগ সব এই নদী তীরবর্তী, অর্থাৎ এই ভাগীরথী নদীর তীরে গড়ে উঠেছে। তো আমরা নদী পেরিয়ে আমরা অটো ধরলাম, টোটো ধরলাম। সে টোটোতে করে আমরা পৌঁছে গেলাম নবাবের শহর অর্থাৎ হাজারদুয়ারির পাশে হাজারদুয়ারিতে। এই হাজারদুয়ারি গেটের সামনেই আমরা একটি চায়ের দোকানে চা পান করছি, আপনারা দেখতে পাচ্ছেন। চা পান করে আমরা এবার হাজারদুয়ারির দৃশ্যগুলো করলাম। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এখন আমরা ইমামবাড়া ঢুকছি, অর্থাৎ ইমামবাড়া এবং হাজারদুয়ারি পাশাপাশি সামনাসামনি অবস্থিত। এই যে আপনারা সাদা রঙের যে প্রাসাদটি দেখতে পাচ্ছেন সেটির নাম হচ্ছে ইমামবাড়া। ইমামবাড়া হাজারদুয়ারি গেটের সামনে আমরা টোটো থেকে নামলাম এবং আমরা টোটো থেকে নেমে একটি চায়ের দোকানে চা পান করছি, আপনারা দেখতে পাচ্ছেন।
আজকে আমরা চলে এসেছি হাজারদুয়ারী, আপনারা দেখতে পাচ্ছেন। মাঠে গেট দিয়ে প্রবেশ করছি আমরা। দেখতে পাচ্ছেন আমরা হাজারদুয়ারী গেটে আছি, এখানে টিকিট কাটা যায়।
বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিল মুর্শিদাবাদ, অর্থাৎ কলকাতার আগে মুর্শিদাবাদই ছিল রাজধানী। কিন্তু ওই 1757 সালে পলাশী যুদ্ধে সিরাজদৌল্লার পরাজিত হওয়ার পর কলকাতার রাজধানী হয়। তো 1757 সালে এই ইতিহাসটা তো আমরা প্রায় সবাই জানি। মুর্শিদ কুলি খাঁর নাম অনুসারে মুর্শিদাবাদের নামকরণ হয়। 1717 সালে মুর্শিদাবাদ, 1717 সালে মুর্শিদাবাদ রাজধানী হয়। তো আমরা আজকে চলে এসেছি মুর্শিদাবাদে ভ্রমণে। এখানে দেখার মতো আছে হাজারদুয়ারী, ইমামবাড়া, খোশবাগ, হীরাঝিল প্রাসাদ। তো এই আজকে যে হাজারদুয়ারী, সে হাজারদুয়ারিটা অনেকে মনে করেন যে সিরাজদৌল্লার সময় নির্মিত হয়েছিল, কিন্তু আসলে সিরাজদৌল্লার সময় নির্মিত হয়নি, তার অনেক পরে এই হাজারদুয়ারী নির্মিত হয়। নবাব হুমায়ুন জা এটি নির্মাণ করেছিলেন এবং এর স্থপতি অর্থাৎ ডিজাইনার ছিলেন লর্ড ম্যাকলয়েড। 1829 সালে হাজারদুয়ারী নির্মাণ কাজ শুরু হয় এবং শেষ হয় 1837 সালে। এর উচ্চতা প্রায় 80 ফুট। হাজারদুয়ারিতে অনেক দুয়ার থাকায়, দরজা থাকায় এর নাম হয়েছে হাজারদুয়ারী। কিন্তু হুমায়ুন জা অর্থাৎ নবাব হুমায়ুন জা এর নাম দিয়েছিলেন বড় কুঠি। তো আমরা যা মনে করি যে হাজারটি দরজা আছে, কিন্তু আসলে হাজারটি দরজা নাই, 900টি অরিজিনাল অর্থাৎ আসল দরজা আছে, 100টির মতো নকল দরজা আছে যা দেখতে প্রায় আসল দরজার মতোই। এই প্রাসাদটি তিনতলা বিশিষ্ট। এই প্রাসাদটি বর্তমানে একটি মিউজিয়াম এবং এই প্রাসাদে তিনটি তল বিশিষ্ট অর্থাৎ তিনতলা রয়েছে। এবং এই মিউজিয়ামে অর্থাৎ এই হাজারদুয়ারিতে আলীবর্দী খান, সিরাজদৌল্লা এবং অন্যান্য নবাবদের ব্যবহার্য সামগ্রী, অস্ত্র শস্ত্র সব কিছু রাখা আছে। ইংরেজদের অনেক পেন্টিং আমরা এখানে দেখতে পাই। এই প্রাসাদে আপনারা দেখতে পাবেন একটি সিংহাসন, রূপোর সিংহাসন। সেই রূপোর সিংহাসনটি রানী মহারানী ভিক্টোরিয়া উপহার দিয়েছিলেন। এছাড়া এখানে আয়না দেখতে পাবেন, যে আয়নায় নিয়ে ছবি দেখা যায় না, এরকম কামান দেখতে পাবেন। তারপরে ওই হাজারদুয়ারির সামনে আছে ইমামবাড়া এবং আছে টাওয়ার ঘড়ি ইত্যাদি। হাজারদুয়ারিটি ভাগীরথী নদীর তীরে অবস্থিত। ভাগীরথীর অপর পারে ওই সিরাজদৌল্লার হীরাঝিল প্রাসাদ ছিল, যা বর্তমানে ভাগীরথীর তলায় তলিয়ে গিয়েছে। কিছু ধ্বংসাবশেষ এখনও রয়েছে, যা নিয়ে বর্তমানে আন্দোলন চলছে হীরাঝিল প্রাসাদ বাঁচাও নামে। হাজারদুয়ারির সামনে ইমামবাড়াটিও দেখতে অসাধারণ, সাদা রঙের এবং হাজারদুয়ারি হলুদ, প্রায় হলুদ কালারের হাজারদুয়ারি। এবং এই হাজারদুয়ারির পাশেই আছে ওয়াসিফ মঞ্জিল। ওয়াসিফ মঞ্জিল হাওয়া মহল এই নদীর তীরেই অবস্থিত। অসাধারণ ওয়াসিফ মঞ্জিল হচ্ছে স্যার সৈয়দ ওয়াসিফ আলী মির্জা তৈরি করেছিলেন এই ওয়াসিফ মঞ্জিলটি, সেটিও দেখতে খুব সুন্দর।
জিনিসপত্র সব আছে।
100 টাকা কাজ হয়েছে, লুকিয়ে মুখিয়ে 100 টাকা কাজ করে দিলাম। দোকানে 100 টাকার মতো কাজ করবে, দোকানটা ঠিক আছে। পাকিস্তান
কেউ আসেনি, আমার প্রথম।
ইমামবাড়াটি তৈরি করেছিলেন হুমায়ুন জার ছেলে মনসুর আলী ফেরাদুন জা। অনেকে বলে থাকেন ইমামবাড়াটি প্রথমে সিরাজদৌল্লাহ তৈরি করেছিলেন, কিন্তু আগুন লেগে যায়, তারপরে হুমায়ুন জার ছেলে মনসুর আলী ফেরাদুন জা আবার পুনর্নির্মাণ করেছিলেন। এই ইমামবাড়া জনসাধারণের জন্য শুধু মহরম মাসে খোলা হয়। মহরম মাসে এখানে বিশাল মেলা বসে, বা বছরের বাকি সময় বন্ধ থাকে।
দেখি তো হাজারদুয়ারির সামনেরটা, এই হাজারদুয়ারির সামনে আছে না এটা
ওটা ইমামবাড়া প্যালেস।
ইমামবাড়া পাড়া। হ্যাঁ, এগুলো তো নেমে যেত তুমি দক্ষিণ দিক, দক্ষিণ দিক কোন দিক পড়ছে? এই সাইডে নাকি?
ওই বাইরে গেলে ঘুরতে গেলে টোটো গাড়িতে একদম কম রেট ছিল না, হালকা রেট। যাবেন ঘুরতে?
দারুণ জায়গা করে। হ্যাঁ,
এই যে ওয়াসিফ মঞ্জিল, এটা একটা ছবি তুলে নিয়ে যাও,
এখানে বড় হয়, খুব সুন্দর জায়গা।
বাইরে লেগে দেখাবা, বাইরে লেগে দেখাবা।